তো মায়েরা এবং ভাইয়েরা আজকের রক্তদান করতে এসে ফিরে গেছে। আমরা অঞ্চল কমিটির পক্ষ থেকে তানাদের কাছে ক্ষমা প্রার্থী। রক্তদানের কিছু সিস্টেম থাকে, সেই সিস্টেমটা অবলম্বন করতে গিয়ে তানারা হচ্ছে ক্যান্সেল হয়েছে। অনেকেই অনেকেই দেখা গিয়েছে আমরা তাদেরকে ফুল অবগত করতে পারিনি কো, তারা হয়তো ভরা পেটে এসছে, সেদিকটায়ও রক্ত দিতে অনেক সমস্যা হয়েছে। আমরা মনুষ্য জাতকে জীবন ফিরিয়ে দেওয়ার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কোনো কালার না দেখে, কোনো রাজনৈতিক দল না দেখে, যে মানুষ বলে পরিচিত দিয়ে মানুষের রক্তে অন্য একটা মানুষকে বাঁচানোর যে চেষ্টার প্রোগ্রাম নিয়েছিলাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর প্রচেষ্টায় এবং আমাদের চালতাবেড়ে অঞ্চল কমিটির উদ্যোগে সেটা আমরা সাকসেস করার লক্ষ্যে ছিলাম। আমরা প্রায় ইতিমধ্যে পাঁচশোর কাছাকাছি মানুষ রক্ত দিয়েছেন এবং আগামী দিনে যাতে এরকম প্রোগ্রাম করে আরও এর থেকে আরও বেশি দিতে পারি সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাব।
আপনাদের যা টার্গেট ছিল সে টার্গেটটা অনেক আগে পার হয়ে গেছে। আমরা নিয়েছি চারশো চুয়াল্লিশ, অটোমেটিক সত্তর জন ক্যান্সেল হয়ে গেছে। তাহলে আপনাদের টার্গেটটা ফুল ফিল আপ। আর ভাঁড়বাসীর যা উদ্যোগ আমি দেখেছি, এরকম ক্যাম্প মনে হয় আমার চোখে মানে সচরাচর পড়ে না। আপনারা এটা চালিয়ে যাবেন, আমরাও আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের সহযোগিতা করবেন যাতে আমরা আবার আপনাদের পরিষেবা দিতে পারি বা আপনারা আমাদের পরিষেবা দিতে পারেন।
অনেক ডোনারকে দেখলাম যে চলে যেতে, কেউ খেয়ে এসেছিল বা কেউ আর কি বয়স ঠিক জানার নেই বলে চলে গিয়েছে। একটু যদি টাইমটা জানান,
এটা এটা হচ্ছে তাদের কনভিন্স করা হয়তো ঠিকমতো কনভিন্স করতে পারেননি। লাঞ্চ করার পরে দু ঘন্টা পরে আপনি ব্লাড দিতে পারেন, যেহেতু ভারী পেটে ব্লাড দেওয়া যায় না। ব্লাড দেওয়ার পরে তার বমি হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা সে উইকনেস ফিল করে, যে জন্য আমরা ব্লাডটা নিই না। এবং ওই ভাত খাওয়ার পরে সুগারটা এক্সিট করে ওই ব্লাডের মধ্যে, যে জন্য ব্লাডটা নেওয়া যায় না। এই কারণে অনেকে ক্যান্সেল হয়ে গেছে।
কেমন
প্রতিযোগিতা, এটা ঝগড়ার কিছু নেই, দেওয়ার যে আগ্রহ এটা সুস্থ প্রতিযোগিতা, এটা কিন্তু নেগেটিভ দিকে দেখার কোনো জায়গা নেই, এটা ভালো দিক একটা, এটা মানবেন।
কেমন লাগলো ডাক্তারবাবু কাছে আপনি যদি জানাতেন দর্শকদের।
নিঃসন্দেহে ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি। আপনাদের এই উদ্যোগে আমি সেলাম করি। আপনারা এই যুগ যুগভাবে এভাবে চালিয়ে যান, মানুষের পরিষেবায় থাকুন, এই বলে।